আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম বিয়েবাড়ি গিয়েছিলাম, তো আজকে হচ্ছে ওয়ালিমা। তো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো আজকে যেহেতু রিসেপশন পার্টি ছিল, আর এই যে এখন বাজে হচ্ছে 9টা 9:30টার মতো। তো আর আমি এই যে ওপরে চলে এসেছি হলেতে। তো হলটা দেখতে বেশ বড় ছিল আর কি, বেশ সুন্দর লাগছিল ডেকোরেশনগুলো। আর এখানে না ওপরেতে অনেকগুলো ঝুমুর লাগানো ছিল, বেশ বড় বড়, বেশ ভালো লাগছিল দেখতে। রাত্রিবেলা বিয়েবাড়ি লাইটিং হলে বেশি ভালো লাগে, তাই না? তো যাই হোক, এখানে সবার সঙ্গে একটুখানি গল্প করছিলাম, হাজব্যান্ডও ছিল, তার সঙ্গে একটুখানি গল্প করছিলাম। তো আসার কিছুক্ষণ পরে এখানে শরবত দিয়ে গেছিলো। তো এখানে এই যে পুদিনা আর লেবুর এই ফ্লেভার শরবতটা অনেক সুন্দর ছিল। আর তো যাই হোক, আর এখানে ওয়াটারমেলন ছিল এক গ্লাস, ও হাজব্যান্ড নিয়েছে, খুব একটা ভালো লাগেনি। ম্যাঙ্গো, স্ট্রবেরি, পাইনাপেল বিভিন্ন ধরনের ছিল, সবথেকে এটা বেস্ট লেগেছে, তো তাই মেয়ের এটা পছন্দ। এই যে এইদিকে হচ্ছে বউ আর বউকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল আজকে রিসেপশন লুকেতে। আর এখানে গল্প, একটু আড্ডা, একটু হই হুল্লোড়, এইগুলোই হচ্ছে আর কি। আর মেহমানদের সঙ্গে গল্প স্বল্প আড্ডা দেওয়া এটাই। তো যাই হোক, বেশ সবাইকে অনেক সুন্দর লাগছিল সেজে গুজে।
বলো, কি বলবে বলো কিছু।
তো এরপরে উপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। আর এখানে এই স্টার্টার্সগুলো খেতে মোটামুটি লেগেছে আমার, খুব একটা যে ভালো লেগেছে তা নয়। তো মেয়ের তো পছন্দ যেহেতু চিকেনের, তো সেই কারণে। আর স্টার্টার্সগুলোতে কালার দেওয়া ছিল, সেইগুলো ও ছিল না, তো সেইগুলো ভালো ছিল, ভালো লাগছিলো। বাট যেগুলো কালার ছিল তো আমার একদম পছন্দ নয়, যেহেতু রেড কালার হচ্ছে গ্রিন কালার, এসব কালার দেওয়া ছিল আর কি। তো খেতে অনেকটা ঝালও লাগছিল, তাই ছেলে বলছিল মাম্মা আমি খাবো কি খাবো না এটাই। তো আমি যতটুকু পারি বাচ্চাদেরকে না দেওয়ারই চেষ্টা করি আর কি, বাচ্চার পক্ষে যেগুলো ক্ষতিকর সেগুলোকে আমি অ্যাভয়েড করে থাকি।
মেয়ে যেহেতু বিফ মাটন কিছুই খায় না, তো চিকেনটা বেশি পছন্দ সেই কারণে আর কি। তো এখানে ছিল হচ্ছে বাটার চিকেন, তো এটা দিয়ে খাচ্ছিল ও। তো যাই হোক, বিভিন্ন ধরনের আইটেম রাখা ছিল, খাবারগুলো কিন্তু অনেক মজাদার ছিল। আর এই যে আইসক্রিমটাও খেয়ে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে যাব হচ্ছে বাড়ি। তো তারই ফাঁকে এই যে এখানটা ডেকোরেশন করা ছিল, ভালো লাগছিলো, তাই মেয়েকে বললাম একটা ফটো তুলবো, তো ফটো না করে ভিডিও করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করবো বলে। তো আজকের vlogটা কেমন লেগেছে রিসেপশন পার্টি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।